শীতের সিজন আসলে কত রকমের পিঠার আয়োজন করা হয়। আজ আমি সুজি দিয়ে একটা রসমালাই পিঠা তৈরি করব। এই পিঠাটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজার। বাসায় একবার হলেও সেমভাবে ট্রাই করে দেখবেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে হচ্ছে দুধটা আমি জাল করতে বসিয়ে দিয়েছি আগে থেকেই। আরও অনেকক্ষণ জাল করব, জাল করে দুধটা ঘন করে নিব। এবার অন্য চুলায় হচ্ছে আমি 1 চামচের মতো ঘি নিয়েছি। ঘিটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এখানে 1 কাপ দিয়ে দিলাম সুজি। সুজির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন সুন্দর করে ভাজি করে নিচ্ছি, আর সুজিটা যেন পুড়ে না যায়। ভাজি হয়ে গেছে। এখন ওই জাল করা দুধ আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব, মানে সুজিটা সেদ্ধ করে নিব। আমার এখানে প্রায় 1.5 কাপ দুধ লেগেছে। সুজিগুলো সেদ্ধ করা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি দমে রেখে দিব। 5 মিনিট পরে নামিয়ে নিয়েছি। এখনে কুসুম গরম আছে। এবার ভালোভাবে সুজিগুলো মথে নিতে হবে। যত সফট হবে এই রসমালাই পিঠাগুলো ততই ভালো হবে। এখন উপর দিয়ে একটু বেকিং পাউডার ছিটিয়ে দিচ্ছি। বেকিং পাউডারগুলো সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখনে আমি রসমালাইয়ের পিঠাগুলো তৈরি করে নিব। এখান থেকে একটু ডো হাতে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে। দুই হাতের মাঝখানে গোল করে নেয়ার পরে এই যে লম্বা শেপ দিয়ে দিলাম। একটা রসমালাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। আর এখানে একটা কথা বলি, আপনারা যে কোনো শেপেরই তৈরি করে নিতে পারেন, গোল করে নিতে পারেন, এরকম লম্বা করে নিতে পারেন, চ্যাপটা করে নিতে পারেন, এটা আপনাদের খুশি। তবে আমি লম্বাভাবেই করে নিয়েছি। দেখেন আমার দুটো তৈরি করা হয়ে গেছে। আমি যেভাবে তৈরি করে নিয়েছি সেভাবে আমি দেখিয়ে দিয়েছি, আর সেমভাবেই সবগুলো তৈরি করে নিব আমি। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখনই আমি চুলায় চলে যাব। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম লবণ। অনেকে লবণ খেতে চান না, তারা স্কিপ করতে পারেন। লবণটা দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিলাম। এখনই এক এক করে আমি এই যে পিঠাগুলো বানিয়েছি সেই পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গ্যাসটা অন করে দিবেন। এই দেখেন দুধটা কিন্তু ফুটতেছে। দিয়ে এখনই আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে জাল করে নিব 4-5 মিনিট। দেখেন এই যে রসমালার পিঠাগুলো দিয়েছি সেগুলো দুধের উপর দিয়ে ভেসে উঠেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমি জাল করে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এখন পিঠাগুলো দেখেন কতটা নরম হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে খুন্তিটা দিয়েছি এটার সাহায্যে ভেঙে যাচ্ছে, তাই এই খুন্তিটা দিয়ে আর নাড়াচাড়া দেয়া যাবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। চিনিটা দেওয়ার পরে আমি আবারও অনেকক্ষণ জাল করে নিব। যেহেতু চিনিটা দেওয়ার পরে এই যে দুধটা, এই দুধটা একেবারে জল হয়ে যায়, এটা ঘন করে নিতে হবে। এই তো রসমালাই পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আর দুধটা কতটা ঘন হয়েছে দেখেন, অনেক অনেক ঘন হয়েছে। পিঠাটা খেতে আসলেই অনেক মজার হয়েছে। আমি বলবো বাসায় একবার হলেও আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি সবাই খুব পছন্দ করবে। ভিডিওটা শেষ করলাম।